দুর্গাচুরি বাজার নিয়ে উনি যেটা বলেছেন, একটি দুর্গাচুরি বাজার শামসুল সাহা বলেছেন এই বাজারটাকে যাতে সুন্দর করা যায়, আমার একটা পরিকল্পনা আছে।
আমি আপনাকে বলছি না যে আমি।
তো এটাও প্রয়োজনীয়তা আছে। তো যেহেতু সরকারের কাজটা আমরা এটা টেন্ডার বন্ধ আপাতত। সার্বিকভাবে আগরতলাকে সাজানোর চেষ্টা করা হচ্ছে নতুনভাবে আগরতলা মানুষের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করার জন্য চারশো ষোলো কোটি টাকার উপর আমরা বাজেট পেশ করেছিলাম। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কর্পোরেটরদের দীর্ঘ আলোচনার পর সমস্ত সদস্য সদস্যের মতামতকে সামনে রেখে আগরতলা শহরবাসীর কথা ভেবে আমরা আজকে বাজেট আমরা গ্রহণ করেছি। গৃহীত হয়েছে সর্বসম্মতিক্রমে চারশো ষোলো কোটি নব্বই লক্ষ টাকার বাজেট। তা আজকের এই বাজেটকে আমি বলবো সর্বাত্মকভাবে জনগণের জনমুখী বাজেট এবং এটাতে আগরতলা শহরে মেইনলি দুটি সমস্যা, এটা হচ্ছে পানীয় জলের সমস্যা, এটা কিছু কিছু ওয়ার্ডে এখনও আছে, সেটা আগামী সাত থেকে নয় মাসের মধ্যে আমরা চেষ্টা করব এটা দূর করতে। কারণ আমাদের সাতচল্লিশটি নতুন মডার্ন আইআরবি আমরা হাতে কাজ, ডিডাব্লিউএস, জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম চব্বিশটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজগুলি চলছে। আর আর একটা যে সমস্যা হচ্ছে বৃষ্টির জল যেটা জমতো আগরতলা শহরে আপনারা দেখবেন অল্প বৃষ্টিতে আগে শিবনগর, ধলেশ্বর, জয়নগর, রামনগর নিম্নাঞ্চলে দুই তিন দিন মানুষের বাড়ি জল থাকতো, রাস্তা জল জমে থাকতো। এখন কিন্তু আগরতলা শহরে বেশি বৃষ্টি হলেও এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা বেশি আগরতলা কিছু কিছু জায়গায় জল জমে, কোনো ধলেশ্বর বা বনমালীপুর কোনো এলাকায় এখন কিন্তু আর জল থাকে না কোনো বাড়িতে। তারপরও যে জলটা জমে থাকে তার জন্য নিষ্কাশনের জন্য আমরা নতুন চিন্তা ভাবনা করেছি। তিনটি নতুন আধুনিক পাম্প বসানোর আজকে এই বাজেটে আমরা রেখেছি। একটা হচ্ছে সৎসঙ্গ আশ্রম আগরতলা কৃষ্ণনগর, একটা হচ্ছে শকুন্তলা রোড, একটা রামনগর চার নম্বর শেষ প্রান্ত। তো আমরা যদি তিনটা পাম্প আমরা এর মধ্যে সরাসরি এটা চালু করার চেষ্টা করব, এই বাজেটে ধরা আছে। তো দেখবেন আগরতলা শহরে জল আর জমবে না। এবং একটা আগরতলা শহরবাসী দীর্ঘদিন একটা শহর জনগণের চাহিদা ছিল একটা ভালো কফি হাউস, যেটা বিভিন্ন সিটিতে থাকে। আমাদের আগরতলাতে চিলড্রেন্স পার্কে একটা আধুনিক কফি হাউস আমরা কাজ শুরু করেছি। অতি সহসাই আমরা এটা আনুষ্ঠানিকভাবে জনগণের ব্যবহারের জন্য উন্নত করতে পারবো। এবং বিভিন্নভাবে বিভিন্ন পার্ক করা, বিভিন্ন পুকুরকে সংস্কার করে আমরা বিউটিফিকেশনের মাধ্যমে এবং শহরকে দেখবেন আগরতলা শহরে আলোর ব্যবস্থা করা হচ্ছে সুন্দরভাবে। আধুনিক একশোটা সিটির মধ্যে স্মার্ট সিটি যেটা আগরতলা অন্তর্ভুক্ত, একশো আমরা উপর দিকে ওঠার চেষ্টা করছি। সার্বিকভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার আমাদের সহযোগিতা করছেন, কেন্দ্রীয় সরকার সহযোগিতা করছেন এবং সার্বিকভাবে পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি এবং পৌর নিগম সবাই মিলে আগরতলা শহরের সৌন্দর্য এবং আগরতলা শহরকে সুন্দর ভালো রাখার জন্য নতুন আধুনিক আগরতলা, বিজ্ঞানসম্মত আগরতলা করার জন্য আমরা চেষ্টা করছি।
Only, sir, the thing is a civil part and the, sir, mechanical part.
এটা একটা কি বললো না সেদিন কি যেটা?